নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। শনিবার তিনি Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে স্বাগত জানিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট দিয়েছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে গঠন করা Bangladesh এর অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানাই। সবাইকে শান্ত ও সংযত থাকতে Dr Yunus যে আহ্বান জানিয়েছেন সেটাই যুক্তরাষ্ট্রের সমর্থন রয়েছে। সেই সঙ্গে Bangladesh এর মানুষের গণতান্ত্রিক ও সমৃদ্ধ ভবিষ্যৎ গড়ার প্রচেষ্টায় একসঙ্গে কাজ করার বিষয়ে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে গঠিত Bangladesh এর নতুন অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়েছে যুক্তরাজ্য সরকার। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি তার সরকারের পক্ষ থেকে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানিয়ে বিবৃতি দিয়েছেন। বিবৃতিটি যুক্তরাজ্য সরকারের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। স্বাগত জানিয়ে ডেভিড ল্যামি বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে গঠিত Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারকে যুক্তরাজ্য স্বাগত জানায়। Bangladesh এর জনগণের স্বার্থে দেশটিতে আইনশৃঙ্খলা ফিরিয়ে আনার কাজে অন্তর্বর্তীকালীন সরকারের উপর যুক্তরাজ্যের পূর্ণ সমর্থন রয়েছে। জবাবদিহি ও একটি অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক ভবিষ্যতের দিকে শান্তিপূর্ণ যাত্রা Bangladesh এর জনগণের প্রাপ্য বলেও মনে করেন তিনি। এর আগে অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানিয়েছে ভারত, পাকিস্তান, চীন, রাশিয়া, তুরস্ক, মালয়েশিয়া, জাতিসংঘ ও ইউরোপীয় union. I B T V U S A, New York.